আসসালামু আলাইকুম। টিকটকের ভিডিওর কমেন্ট কি সম্পূর্ণভাবে হাইড করা যায়? মানে টিকটকের ভিডিওতে যে কমেন্ট করছে সমস্ত কমেন্ট হাইড থাকবে, কেউ কারো কমেন্ট দেখতে পারবে না, শুধুমাত্র আপনি কমেন্টগুলো দেখতে পারবেন। এমনকি কোনো সিস্টেম আছে টিকটকে? যদি এ বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করুন, কারণ এই বিষয়টি সমস্ত বিষয় ডিটেলস বিস্তারিত বলবো যদি ভিডিওটা আপনি কন্টিনিউ করেন। দেন আমি প্রথমে আমার টিকটক প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে দেখতে পাচ্ছেন নিচে থেকে প্রোফাইল আইকন, দেন আমি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলাম। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এরকম আপনি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি এখানে কি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে লাইন রয়েছে লাইনের উপর আপনি ক্লিক করবেন। দেন লাইনের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। দেন আমি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দিচ্ছি। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দিলে এখানে প্রাইভেসি অপশন দেখতে পাচ্ছেন আপনি, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে কমেন্ট নামে একটা অপশন রয়েছে, দেন আপনি কমেন্টের উপর ক্লিক করে দিবেন। কমেন্টের উপর ক্লিক করে দিলে এখানে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন all all allow comment from everyone দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আমার এখানে যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে এভরিওয়ান, মানে প্রত্যেকে আমার ভিডিওতে কমেন্ট করতে পারবে এবং প্রত্যেকে আমার ভিডিওর কমেন্টটা দেখতে পারবে। এরপর এখানে রয়েছে ফ্রেন্ডস, মানে আপনার যারা ফলোয়ার্স রয়েছে, যারা ফলোয়ার রয়েছে এবং যারা ফলো ব্যাক দিয়েছে তারা একমাত্র কমেন্ট করতে পারবে। এবং একদম নিচের দিকে আছে নো ওয়ান্স, মানে কেউ আপনার আপনার ইয়েতে কোনো অবস্থাতে কমেন্ট করতে পারবে না, আপনার ভিডিওতে কোনো অবস্থাতে কেউ কমেন্ট করতে পারবে না, মানে কমেন্টটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে যদি নো ওয়ান্সের উপর আপনি ক্লিক করে দেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখানে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কেউ কেউ কারো কমেন্ট দেখতে পারবে না, শুধুমাত্র আপনি কমেন্টগুলো দেখতে পারবেন। জি না, এরকম কোনো সিস্টেম এখন টিকটকে নাই। বর্তমানে টিকটকে এরকম কোনো সিস্টেম আপডেট নাই। কিন্তু পরবর্তী পূর্ববর্তীতে পরবর্তীতে যদি কোনো রকম সিস্টেম এখানে আসে সেক্ষেত্রে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু বর্তমানে এরকম কোনো আপডেট নেই। কিন্তু যদি আপনি কমেন্টের সিস্টেম যদি এরকম করে রাখতে চান, কোনো ফ্রেন্ড বা ফ্রেন্ডস ফ্রেন্ড অপশনের উপর যদি আপনি ক্লিক করে চান, মনে করেন আমি ফ্রেন্ড অপশনের উপর ক্লিক করে দিচ্ছি, ফ্রেন্ড অপশনের উপর যদি ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনার ফলোয়ার্স এবং ফলোয়ার্সরা কমেন্ট করতে পারবে এবং ফলো ব্যাকস যারা দিচ্ছেন আপনি তারা আপনার ফুতে আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে। আদার্স কোনো পার্সন কমেন্ট করতে পারবে না, সম্পূর্ণ কমেন্টটা বন্ধ থাকবে। কিন্তু কমেন্ট হাইড হবে না, কিন্তু কমেন্টটা সম্পূর্ণ বন্ধ থাকবে। নো ওয়ান্সের উপর যদি ক্লিক করে দেন তাহলে কোনো পার্সন আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে না, ভিডিওতে সমস্ত পার্সন কোনো অবস্থাতে কমেন্ট করতে পারবে না, সমস্ত কমেন্ট বন্ধ হয়ে থাকবে, কোনো কমেন্ট করতে পারবে না। কিন্তু যদি এভরিওয়ান উপর ক্লিক করে রাখেন, মনে করেন আমি এভরিওয়ান ক্লিক করে দিচ্ছি, কিন্তু এখন যে কোনো পার্সন, যে কোনো ফ্রেন্ড সার্কেল বা আপনার ফলোয়ার্স হোক বা ফলোয়ার নাই হোক, যে কোনো আদার্স পার্সন আপনার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে পারবে। এই হচ্ছে মূল ডিটেলস আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।